অনেক চেষ্টা করার পরেও এবং অনেক রেসিপি ট্রাই করার পরেও যারা চিতই পিঠা বানাতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আমার আজকের রেসিপি। চেষ্টা করেছি একদম A to Z tips সহকারে একটা সুন্দর চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আমার নতুন রাঁধুনি আপুরা খুব সুন্দর মতো এই চিতই পিঠাটা বানাতে পারে। আজকের চিতই পিঠাটি আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়েই তৈরি করেছি। ছোটোখাটো কিছু টিপস ফলো করলে চিতই পিঠাগুলো এরকম সুন্দর ফুলকো ফুলকো এবং শত শত ছিদ্র বিশিষ্ট হবে। আর এই চিতই পিঠাগুলো বানানো খুবই সোজা। চলুন শুরু করি আজকের চিতই পিঠা বানানো। রান্নাঘরে চলে এসেছি। একটা স্টিলের বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটার তাপমাত্রা এমন হবে যে আপনি একটা আঙ্গুল চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট একবারে ডুবিয়ে রাখতে পারবেন না। এরকম টাইপের গরম পানি দিতে হবে, কারণ এটা বাজারের কেনা শুকনা চালের গুঁড়া। এখন হাত দিয়ে চটকে নিব 10 থেকে 15 মিনিট। এটা আপনারা যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সহজেই করে নিতে পারবেন, বাট আমার হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাকে এখন হাত দিয়েই 10 মিনিট চটকে নিতে হবে। যত বেশি এটাকে হাত দিয়ে চটকে নেওয়া যাবে তত বেশি স্টিকি একটা কনসিস্টেন্সি তৈরি হবে ব্যাটারের ভিতরে। তাই অবশ্যই 10 থেকে 15 মিনিট এটাকে এভাবে চটকে নিতে হবে হাত দিয়ে। আর যদি আপনার ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে তাহলে এই কাজটা 5 মিনিটেই হয়ে যাবে। 5 মিনিট ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিলেই কিন্তু স্টিকি একটা কনসিস্টেন্সি চলে আসবে। এর ভিতরে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করেছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। আর এরপরে তো আমি আবারও হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তো পানিটার তাপমাত্রা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। যে তাপমাত্রায় আপনি হাতটা চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট বেশিক্ষণ রাখতে পারবেন না। এখন দেখেন স্টিকি একটা কনসিস্টেন্সি কিন্তু ব্যাটারের মধ্যে অলরেডি চলে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু পানি অ্যাড করব, কারণ এটা তো আর তেলের পিঠা না যে ব্যাটারটা এরকম ঘন থাকবে। এটা যেহেতু চিতই পিঠা তাই ব্যাটারটা পাতলাই বেশি হবে, না পাতলা না ঘন এরকম। আর তেলের পিঠার ব্যাটারটা যেমন অনেক বেশি ঘন হয়, চিতই পিঠা আর পাটিসাপটা পিঠার ব্যাটারটা এরকম পাতলা টাইপের হয়। তবে এখন ব্যাটারের মধ্যে পানি মিশিয়ে নিচ্ছি আমি। এখন অল্প অল্প করে পানি মেশাতে হবে আর ব্যাটারটার কনসিস্টেন্সিটা খেয়াল রাখতে হবে। কীরকম কনসিস্টেন্সি হবে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর সেই কুসুম গরম পানিটাই কিন্তু মেশাতে হবে।
যে কুসুম গরম পানিটার মধ্যে আপনি হাত ডুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট অনেকক্ষণ রাখতে পারবেন না। আজকের 4 কাপ চালের গুঁড়া দিয়ে ব্যাটার তৈরি করতে আমার মোটমাট পানি লাগলো 6.5 কাপ, মেজারমেন্ট কাপের 6.5 কাপ। তো এই পানির পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ চালের গুঁড়া দেখা যায় যে কোনোটা বেশি শুকনা, আবার কোনোটা ভিজা, আবার কোনোটা মাঝামাঝি। তো চালের গুঁড়ার উপর ডিপেন্ড করে পানির পরিমাণ। এখন দেখেন ব্যাটারটার কনসিস্টেন্সি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন না পাতলা না ঘন, এই ধরনের ব্যাটার তৈরি করতে হবে। দেখেন এইরকম টাইপের ব্যাটার হলে খুব সুন্দর চিতই পিঠা হবে। এখন চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে আমি একদম ধোয়া ওঠা গরম করে ফেলেছি। এরকম গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলো বানাতে হবে। বিসমিল্লা বলে প্রথম পিঠাটা বানানো শুরু করলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ফুটা থাকে তাহলে সেটাকে বন্ধ করে দিতে হবে। এখন দেখেন প্রথম পিঠাটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। প্রথম পিঠাটাই এত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো সবসময় প্রথমটার থেকে পরেরগুলো আরও বেশি সুন্দর হয়। দেখেন প্রথমটাই কতটা সুন্দর হয়েছে, কত ছিদ্রযুক্ত পিঠা হয়েছে দেখেন। এখন আমি দ্বিতীয় পিঠাটা দিয়ে দিচ্ছি। চিতই পিঠা বানানোর সময় দেখা যায় যে প্রথম পিঠার থেকে পরেরগুলা সব সময় বেশি ভালো হয়। দেখেন দ্বিতীয়টা অনেক বেশি ফুলকো হবে আর অনেক বেশি সুন্দর হবে দেখতে। খেতে যে পিঠাগুলা কি দারুণ হয় বলে বোঝাতে পারবো না। দেখেন কতটা ফুলকো আর ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এই পিঠাগুলা কিন্তু আপনারা দুধের শিরায় ভিজালেই দুধ চিতই হয়ে যাবে। তো আগে দরকার পারফেক্টভাবে চিতই পিঠা বানাতে শেখা, তারপরে না দুধ চিতই পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে। আমি পিঠাগুলা যে কত সুন্দর হচ্ছে সেটা আসলে আমার বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলকো আর ছিদ্রযুক্ত পিঠা হচ্ছে। আর আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে পিঠাটা ছিঁড়েও কিন্তু দেখিয়েছিলাম। আর আজকের পিঠাগুলো আমি গরুর মাংসের সাথে সার্ভ করব। আমার হাজব্যান্ড এই পিঠাগুলো গরুর মাংসের সাথে খেতে খুবই পছন্দ করে। গরুর মাংস, মুরগির মাংস ভর্তা দিয়ে খেতে খুব পছন্দ করে। আর শীতকালে আমার বাসায় না এই পিঠাগুলো খুব বানানো হয়। chitoi pitha, ভাপা pitha, doodh chitoi pitha। তো শীতের মৌসুমে যদি পিঠাই না খেলাম তাহলে আর কিসের বাঙালি, তাই না বলেন? বাঙালিরা তো পিঠা খেতে খুব পছন্দ করে। গরুর মাংসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়াই আছে, আপনারা দেখে নিতে পারেন। আর গরুর মাংস রান্না করতে কম বেশি আমরা সবাই পারি। আজকে আমি কাটা মশলায় গরুর মাংস ভুনা করেছি, এটা কিন্তু খুব মজা হয়েছে। কাটা মশলায় কিভাবে গরুর মাংস রান্না করতে হয় তার রেসিপি কিন্তু আমার কুকিং চ্যানেলে দেয়া আছে।
নতুন রাঁধুনি আপুরা অবশ্যই আমার আজকের রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি সাকসেস হবেন। আর এই পিঠাটা বানিয়ে খেয়ে আপনাদের অনুভূতি আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজ গৃহসুখনে। আশা করছি আজকের পিঠা বানাতে কেউ ফেল হবেন না। পিঠাটা বানানো খুবই সোজা এবং খেতে কিন্তু দুর্দান্ত। শীতকালে পিঠাপুলি খাওয়ার সময় তো পিঠা না খেলে কেমন হয়? বাজারের কেনা পিঠা আর নিজের ঘরে বানানো পিঠার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, এটা কিন্তু আমরা সবাই জানি। পিঠাগুলো যে কতটা পারফেক্ট হয়েছে সেটা আমার আসলে বলার দরকার নেই, আপনারা নিজেরাই দেখে বুঝে নেন কতটা ফুলকো আর ছিদ্রযুক্ত জালিযুক্ত পিঠা হয়েছে। দেখেন আমি ক্লোজভাবে দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন। তাহলে আজকের রেসিপি অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।